Lal Shakti নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে। সাংবাদিকদের উপর আক্রমণে গ্রেপ্তার সরকারি কর্মচারী তথা বিশালগড়ে মাফিয়া বিন্দু। প্রকাশ্য দিবালোকে বিশালগড় রাজবাজারে আক্রান্ত বিশালগড় মহকুমার সিনিয়র সাংবাদিক প্রসেনজিৎ রায়। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিশালগড় মহকুমার কর্মরত সমস্ত সাংবাদিকরা বিশালগড় থানার সামনে জাতীয় সড়ক অবরোধ হয়ে বসেন এবং আক্রমণকারী দুর্বৃত্তদের গ্রেফতারের দাবিতে জোরালো স্লোগান তোলেন। সাংবাদিকেরা জাতীয় সড়ক অবরোধ করতে ঘটনাস্থলে ছুটে আসেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। সাংবাদিকদের অবরোধ স্থলে উপস্থিত হয়ে বিধায়ক প্রথমেই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন এবং সাংবাদিক বন্ধুদের পাশে আছেন বলে প্রতিশ্রুতি দিয়ে আইনের আওতায় থেকে 30 মিনিটের মধ্যে ঘটনার সঙ্গে জড়িত দোষীদের গ্রেফতারের প্রতিশ্রুতি দেন এবং সাংবাদিক বন্ধুদের জাতীয় সড়ক অবরোধ তুলে নেওয়ার জন্য আবেদন জানায়। বিধায়কের প্রতিশ্রুতি পেয়ে সাংবাদিকদের অবরোধ তুলে নেওয়া হয় এবং তার কিছুক্ষণের মধ্যেই অভিযুক্তদের গ্রেফতার করতে সক্ষম হন বিশালগড় থানার পুলিশ। ঘটনার বিবরণে প্রকাশ, সোমবার দুপুরে বিশালগড় থানাধীন আম বাগানের বাসিন্দা বিন্দু সাহা বিশালগড় বাইপাস রোডে এক ব্যবসায়ীকে মারধর করেন এবং তার সাঙ্গপাঙ্গরা গিয়ে হাঙ্গামা তৈরি করলে বিশালগড় কর্মরত সিনিয়র সাংবাদিক প্রসেনজিৎ রায় সেখানে সংবাদ সংগ্রহ করতে যান এবং বিন্দু সাহার অবৈধ বাণিজ্যের বিভিন্ন খবর অতীতে বিভিন্ন সময় তিনি সংবাদ মাধ্যমে প্রকাশিত করেছিলেন। সোমবার সংবাদ সংগ্রহ শেষে বিশালগড় লাল সিং মুড়া স্ট্যান্ডে যেতেই সাংবাদিক প্রসেনজিৎ রায়ের উপর অভিযুক্ত বিন্দু সাহা ও তার ছেলে পুলক সাহা সহ আরও চার থেকে পাঁচজন বিশালগড়ে পরিচিত নেশা কারবারি প্রসেনজিৎ রায়ের উপরে হামলে পড়েন। একেবারে শেষ পর্যায়ে বিন্দু সাহা দোকান থেকে একটি লোহার রড বের করে তার উপর আক্রমণ করার চেষ্টা করে। প্রেস ক্লাবের সম্পাদক, সভাপতি এবং কোষাধ্যক্ষের সামনেই ঘটনাস্থল থেকে আক্রান্ত প্রসেনজিৎ রায়কে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান এবং এই ঘটনার খবর পেয়ে বিশালগড় মহকুমা কর্মরত সমস্ত সাংবাদিক বন্ধুরা বিশালগড় থানার সামনে জাতীয় সড়ক অবরোধে বসেন। প্রসঙ্গত উল্লেখ্য, দুর্বৃত্তদের বাড়বাড়ন্ত বিশালগড়ে নতুন কিছু নয়, তবে পুলিশের কঠোর ভূমিকা থাকলে এই দুর্বৃত্ত রাজ্যে অতি সহজেই লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবেন, তা আরও একবার প্রমাণিত হলো বিশালগড়ে।
আমি নিজে এবং আমার সভাপতির উপস্থিতিতে আমাদের সিনিয়র সাংবাদিক প্রসেনজিৎ বাবুর উপর দুর্বৃত্তরা প্রকাশ্য দিবালোকে বিশালগড় রাজবাজারে তারা আক্রমণ করেছেন। এর প্রতিবাদে এই মহকুমায় কর্মরত সমস্ত সাংবাদিক বন্ধুরা জড়ো হয়ে তীব্র প্রতিবাদ তারা করে আজকে জাতীয় সড়ক অবরোধ করেছেন। এখন আমাদের সামনে বিশালগড়ের সম্মানীয় যিনি বিধায়ক রয়েছেন শ্রী সুশান্ত দেব মহোদয়, উনি এসেছেন এবং এটা একটা দৃষ্টান্ত এই বিশালগড়ের দুর্বৃত্তদের একটা হুঁশিয়ারি যে এমএলএ সাহেব নিজে এখানে এসে প্রতিশ্রুতি দিয়েছেন, যারা বিশালগড়ে এই দুর্বৃত্তের সঙ্গে জড়িত প্রত্যেককে আগামী 30 মিনিটের মধ্যে কিভাবে অ্যারেস্ট করা যায়, যারা দোষী, প্রকৃত দোষী অ্যারেস্ট করা যায়, সেই ব্যবস্থা তিনি করবেন। তার আইনের আওতা, আইনের মধ্যে থেকে তিনি যতটা কঠিনভাবে সম্ভব উনি করবেন। এবং উনি আমাদের বলেছেন, আহ্বান করেছেন আধা ঘন্টার সময় আমরা ওনাকে দেওয়ার জন্য, জাতীয় সড়ক এখানে অবরোধ তুলে নেওয়ার জন্য। ওনার এই সম্মানীয় বিধায়কের আমরা প্রতিশ্রুতি পেয়ে আগামী 30 মিনিটের জন্য আমরা অবরোধ তুললাম। যদি 30 মিনিটের মধ্যে সেই দুর্বৃত্তরা, এই বিশালগড়ের সন্ত্রাসী যারা আজকের এই ঘটনা সংঘটিত করেছেন, তারা গ্রেপ্তার না হন, তাহলে আমরা আবার আধা ঘন্টা পরে আমরা আবার সেখানে বসবো। এখন আমরা বিধায়কের প্রতিশ্রুতিতে সেই অবরোধ আমরা এখানে প্রত্যাহার করলাম।